আসসালামু আলাইকুম, Jannat Cooking Tube চ্যানেলে আপনাদের সবাইকে বরাবরের মতো welcome জানাচ্ছি। আমার আজকের ভিডিওতে থাকছে সজনে ডাটা দিয়ে চমৎকার একটি ডাল রান্নার recipe. আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এর মধ্যে প্রথমে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তারপর এখানে হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই ডালগুলো পাত্রের মধ্যে দিয়ে দেব। ডালগুলো দেওয়ার পর মনে হলো যে আরও 1 কাপ পরিমাণ পানির প্রয়োজন, সেই জন্য আমি এখানে প্রথম পর্যায়ে টোটাল 3 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। একই সাথে দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারেন। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এ পর্যায়ে সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব এবং চুলার আঁচ হাই ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ডাল ফুটে ওঠা পর্যন্ত। এরই মাঝে দেখতেই পাচ্ছেন ডালের পানি ফুটে উঠেছে। এখন ঢাকনা উঠিয়ে নেব এবং আবারও একবার সব কিছু খুব ভালো করে নেড়ে দেব। সেই সাথে এখানে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচেরও কম আদা এবং রসুন বাটা। এই স্টেপটি টোটালি অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। পার্সোনালি আমার কাছে আদা রসুন বাটার ফ্লেভারটা খুব ভালো লাগে, তাই আমি সবসময় ডাল রান্নাতে আদা রসুন বাটা অ্যাড করে থাকি। এরই মাঝে দেখতেই পাচ্ছেন ডাল অনেকটাই ফুটে উঠেছে। এখন একটি ডাল ঘুটনি অর্থাৎ হ্যান্ড হুইস্কের সাহায্যে ডালগুলো কিছুটা ম্যাশ করে নেব। পুরোপুরি ম্যাশ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সজনে ডাল রান্নার ক্ষেত্রে ডালগুলো একটু আস্তে আস্তে থাকলেই খেতে ভালো লাগে। ডাল কিছুটা ম্যাশ করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া সজনে ডাটা অ্যাড করে দেব। আমি এখানে প্রায় 150 গ্রাম পরিমাণ সজনে ডাটা ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। আমার নেওয়া সজনে ডাটাগুলো বেশ অনেকটা মোটা ছিল, সেই জন্যে রান্নার সুবিধার্থে আমি কয়েকটি সজনে ডাটা মাঝখান থেকে চিড়ে নিয়েছি। তবে আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই বাজার থেকে দেখে খুব ভালো মানের এবং চিকন সজনে ডাটা ক্রয় করে নিয়ে আসবেন। আবারও সব কিছু একবার খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অপেক্ষা করব প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন ডালের পানি প্রায় শুকিয়ে গিয়েছে। এখন একবার খুব ভালো করে নেড়ে আমি এইখানে আরও 3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দেব। ডালের কনসিস্টেন্সি কেমন হবে, পাতলা বা ঘন, সেটা বুঝে এই পর্যায়ে পানির পরিমাণ অ্যাড করতে হবে। আমি এখানে 3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বা বেশি করে নিতে পারেন। আমি সাধারণত সজনে ডাল একটু ঘনই পছন্দ করি এবং সবসময় এভাবেই রান্না করি, তাই এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী 3 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি।
এই পর্যায়ে 4টি কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা কেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে মরিচের পরিমাণ অ্যাড করে নেবেন। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। এক একটি ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর একটু করে নেড়ে দিব এবং অপেক্ষা করব খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ডাল ভালোভাবে ফুটে উঠেছে। এখন একটি টমেটো কুচি করে অ্যাড করে দিচ্ছি। ঠিক এই পর্যায়ে চেষ্টা করবেন একটি টমেটো অ্যাড করার জন্যে, এতে করে টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব ভালো আসে। সেই সাথে আরও দিয়ে দিচ্ছি একটি আম। কয়েকদিন হয়েছে আম এনে বাসায় রেখে দিয়েছি, কিন্তু সেরকমভাবে ব্যবহার করা হয়নি, যার কারণে আমগুলো কিছুটা কালার পরিবর্তন হয়ে গিয়েছে। যাই হোক, তাতে কোনো প্রবলেম নেই, একটু টক ফ্লেভার যুক্ত হলেই হবে। তারপর আবার ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করেছি। এই পর্যায়ে ঢাকনা উঠিয়ে আবার সব কিছু একবার খুব ভালো করে নেড়ে দিয়েছি। এই পর্যায়ে এসে আপনারা লবণের পরিমাণ চেক করে নেবেন। আমি যে অনুপাতে লবণ অ্যাড করেছিলাম একদম পারফেক্ট আছে, এখন আর কোনো কিছুর প্রয়োজন নেই। এরই মাঝে আমার ডাল রান্না সম্পন্ন হয়ে গিয়েছে। এটা চুলায় রেখেই আমি অন্য একটি চুলায় পেঁয়াজ রসুনের বাগার রেডি করে নেব। অন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং 4 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল অ্যাড করেছি। এখন দিয়ে দিয়েছি 3টি শুকনো মরিচ মাঝখান থেকে চিড়ে, সেই সাথে দিয়ে দিয়েছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি এবং একটি রসুনের 3টি কোয়া নিয়ে সেটাও কুচি করে অ্যাড করে দিয়েছি। এখন চুলা আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে খুব ভালো করে ব্রাউন কালার আসা পর্যন্ত পেঁয়াজ রসুনগুলোকে ভেজে নেব। পেঁয়াজ এবং রসুনের বাগার রেডি হয়ে গিয়েছে। এখন ডালের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সেই সাথে চুলার আঁচ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ডাল একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে একবার নেড়ে মিশিয়ে দিয়েছি। আমার ডাল রান্না প্রায় সম্পন্ন হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর আগে আমি এখানে এক মুঠ পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি।
এতে করে ডালের ফ্লেভার খুবই সুন্দর আসবে। চেষ্টা করবেন নামানোর আগ মুহূর্তে ধনিয়া পাতা অ্যাড করার জন্যে। আরও একবার সব কিছু খুব ভালো করে নেড়ে মিশিয়ে এখন চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালের লুকস কতটা সুন্দর এসেছে, তাই না? এবং খেতেও দুর্দান্ত হয়েছে। আপনারা তো সাধারণত সবাই সজনে দিয়ে ডাল রান্না করে থাকেন, কিন্তু সজনে ডালের মধ্যে যদি একটু কাঁচা আম অ্যাড করা হয়, এতে করে টেস্ট বহুগুণ বেড়ে যায়। চেষ্টা করেছি খুবই সহজ উপায়ে হাতের কাছে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ একটি recipe আপনাদের মাঝে তুলে ধরার। আশা করছি সজনে দিয়ে ডাল রান্নার আমার আজকের এই recipe টা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।